পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়লে এভাবেই তাকে নিয়ে যেতে হয় হাসপাতালে। ছোটরা স্কুলে যায় অভিভাবকদের কাঁধে করে। বাদুড়িয়ার চাতরা পঞ্চায়েতের মির্জাপুর, পাপিলা, কোটালবেড়িয়া, রসুই, পোতাপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর বর্ষা এলেই জল যন্ত্রণা সহ্য করতে হচ্ছে তাঁদের। গ্রামগুলোর কোথাও হাঁটু পর্যন্ত, আবার কোথাও কোমর পর্যন্ত জমে রয়েছে জল। চাষের জমি, বাড়িঘর, রাস্তা সব জলের তলায়। জনজীবন এক প্রকার স্তব্ধ। অসুস্থ রোগীকে কলার ভেলায় শুইয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। খুব প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না বাড়ির বাইরে। কাজকর্ম একরকম বন্ধ হতে বসেছে। চাষবাস সব শেষ। সাপ পোকামাকড় উঠে যাচ্ছে ঘরে।
এই রাস্তায় খুব জল উঠেছে, জল উঠেছে। এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার হসপিটালে। খুব কষ্ট পাচ্ছে, কোনো যাওয়ার আসার রাস্তা নেই। আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন কলকাতার ভিতরে।
আচ্ছা, তা আপনাদের গ্রামের অবস্থা কি?
গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। জল উঠেছে, ঘর বাড়ি সব ছেড়ে ছুড়ে দিয়েছে, কলার ভেলাই করে নিয়ে আসছি। খুব অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চা কেউ থাকতে পারছে না ঘরের ভিতরে।
প্রত্যেকবারে এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যায় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা। যাতে গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ।
গ্রামে গ্রামের অবস্থাটা কি?
কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে। এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, উনি যেন বিষয়টা ইমিডিয়েটলি দেখে। আমাদের বাচ্চাদের খুবই অসুবিধা, আমাদের অসুবিধা, গ্রাম একদম পুরো জলের তলায় আমাদের।
এলাকার মানুষের দাবি, তাঁরা বহুবার স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়ককে জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। যদিও চাতরা পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন বলেন, ইছামতি, যমুনা ও পদ্মার পলি পড়ে জল ধারণের ক্ষমতা কমে যাওয়ায় এই সমস্যা। ইছামতি নদী সংস্কারের কাজ শুরু হয়েছে, এরপরই পদ্মা এবং যমুনা সংস্কার হবে। এইগুলো সংস্কার হয়ে গেলে এই সমস্যা থেকে রেহাই পাবে এলাকার মানুষ।
অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই, তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে, এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে। ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে, এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার, তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে। কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না। সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চ মানে উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহে, যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইছামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি। আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেলায় করে নিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই, আমি প্রধান, আমি কখনোই চাইবো না যে সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক।
এই নরক যন্ত্রণা আদৌ অবসান হবে তো, সেটাই এখন ভাবাচ্ছে এলাকার মানুষকে। Bureau report, the wall news.